আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে আবারও চলে এসেছি আপনাদের মাঝে ছোট্ট একটি ভিডিও নিয়ে। আজকের ভিডিওতে আমি আপনাদেরকে জানানোর চেষ্টা করব, আপনারা যারা টিন সেট বাড়ি তৈরি করেছেন, অনেকে আছেন বাড়ি তৈরির কাজ কমপ্লিট করেছেন, শুধু ফ্লোরের কাজগুলো বাকি রয়ে গেছে, এবং অনেকে আছেন যারা বাড়ি তৈরি করবেন ভাবছেন অথবা ফ্লোরের কাজ করবেন। তো টিন সেট বাড়ির একটি রুম ফ্লোর করতে মোট কত টাকা খরচ হয় এবং মালামাল কি লাগে, সিমেন্ট, কুয়া এবং মিস্ত্রি খরচ সহ বালি সহ মোট কত টাকা খরচ হবে, মালামালের কথাও বলে দিব সর্বমোট। এবং টিন সেট বাড়ির যে রুমগুলো হয়, এই রুমের সাইজ কিন্তু আপনার বারো ফিট বাই বারো ফিট। বেশিরভাগ টিন সেট বাড়ির রুম রুমের সাইজ হচ্ছে আপনার বারো ফিট বাই বারো ফিট। তো আজকে আমি যে হিসাবটা দিব আপনাদেরকে, আপনার রুম যদি বারো ফিট বাই বারো ফিট হয়ে থাকে তাহলে কিন্তু এই হিসাবে কিন্তু আপনার আমি যে হিসাবটা দিব আপনার কিন্তু হয়ে যাবে। সঠিক একটি হিসাব আপনাদেরকে দেওয়ার চেষ্টা করব। টিন সেট বাড়ির যে রুমগুলা বারো ফিট বাই বারো ফিট, এই রুমগুলো ফ্লোর করার জন্য আপনার বেশিরভাগই কিন্তু এই তিন ইঞ্চি ডালাই দেওয়া হয়, অর্থাৎ ডালাইয়ের যে থিকনেস আছে, ডালাইয়ের যে এই হাইট আছে মোটা আর কি, এটা আপনার তিন ইঞ্চি দেওয়া হয় বেশিরভাগই। এর চেয়ে বেশি লাগে না টিন সেট বাড়ি তৈরি করার ক্ষেত্রে। টিন সেট বাড়ির যে রুমগুলো ডালাই করার ক্ষেত্রে বেশিরভাগই তিন ইঞ্চি দিলেই কিন্তু হয়। অনেকেই আছেন আপনার তিনের উপরেও কিন্তু ডালাই দিয়ে থাকে, কিন্তু বেশিরভাগই তিন ইঞ্চি দেওয়া হয়। তো আমি তিন ইঞ্চি ধরেই কিন্তু হিসাবটা করব। আপনারা এই হিসাবে যদি ফ্লোরগুলো করেন তাহলে কোনো প্রবলেম, কোনো সমস্যা হবে না, আপনারা করতে পারবেন, অল্প খরচে কাজটা করতে পারবেন। আর এর চেয়ে যদি বেশি মোটা দেওয়া হয়, বেশি হেভি দেওয়া হয়, তাহলে আপনি দিতে পারেন, খরচ আরও বাড়বে। এই হিসাবে কিন্তু হবে না। আমি যে হিসাবটা বলবো এটা তিন ইঞ্চি ডালাইয়ের হিসাবে বলবো। তো হিসাবটা আপনাদেরকে জানিয়ে দেওয়ার চেষ্টা করব। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক করে দিবেন এবং চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে পারেন, কারণ আমার এই চ্যানেলে কাজের গুরুত্বপূর্ণ বিষয়গুলো আপনাদেরকে জানানোর চেষ্টা করি এবং কাজের খরচ সম্বন্ধে কিন্তু ভিডিওর মাধ্যমে আপনাদেরকে জানানোর চেষ্টা করি। তো একটি রুম ফ্লোর করার জন্য কিন্তু প্রথমেই আপনার কুয়ার প্রয়োজন হবে কিন্তু পঁচিশ ফিট, পঁচিশ ফিট কুয়ার প্রয়োজন হবে। ভালো মানের যে কুয়াটা আছে এটা ব্যবহার করবেন। তো পঁচিশ ফিট কুয়ার দাম হচ্ছে আপনার একশো চল্লিশ টাকা ফিটে যদি হিসেব করা হয়, আমাদের এদিকে কিন্তু একশো চল্লিশ টাকা ফিটে কিন্তু কিনতে পাওয়া যায়। তো এটা কিন্তু আপনার জায়গা অনুসারে একটু দামটা দামটা কিন্তু আপনার একটু উনিশ বিশ হইতে পারে। তো একশো চল্লিশ টাকা দরে যদি হিসেব করা হয় আপনার এই পঁচিশ ফিট কুয়ার দাম হচ্ছে আপনার সাড়ে তিন হাজার টাকা এবং আপনার বালির প্রয়োজন হবে কিন্তু আপনার এখানে পঁচিশ ফিট। তো সিলেকশান যে বালিটা আছে মোটা বালি, এই বালিটা যদি আপনারা ব্যবহার করেন তাহলে কিন্তু ফ্লোরের জন্য খুবই ভালো হবে। পঁচিশ ফিট বালির প্রয়োজন হবে। বালি হচ্ছে আপনার মোটা বালিটা ষাট টাকা ফিট। তো ষাট টাকা ধরে যদি হিসেব করা হয় তাহলে কিন্তু দেড় হাজার টাকার বালি লাগে। দেড় হাজার টাকার বালি এবং সাড়ে তিন হাজার টাকার কিন্তু কুয়া এবং সিমেন্টের প্রয়োজন হবে কিন্তু ছয় ব্যাগ, ছয় ব্যাগ সিমেন্ট লাগবে আপনার এই ফ্লোরের কাজটা কমপ্লিট করতে বারো ফিট বাই বারো ফিট। ছয় ব্যাগ সিমেন্টের দাম হচ্ছে আপনার তিন হাজার টাকা। এবং আপনার মিস্ত্রি খরচ আছে, এই ফ্লোরের কাজটা কমপ্লিট করতে আপনার মিস্ত্রি খরচ যাবে আপনার আড়াই হাজার টাকা।
আড়াই হাজার টাকা মিস্ত্রি খরচের প্রয়োজন হবে। এবং এখানে সর্বমোট আমি হিসেব করে দেখেছি সবগুলা কুয়া হচ্ছে আপনার সাড়ে তিন হাজার টাকা এবং বালি হচ্ছে দেড় হাজার টাকা এবং সিমেন্ট হচ্ছে তিন হাজার টাকা এবং মিস্ত্রি খরচ হচ্ছে আড়াই হাজার টাকা। সর্বমোট হচ্ছে আপনার সাড়ে দশ হাজার টাকা। সাড়ে দশ হাজার টাকার কিন্তু প্রয়োজন হবে বারো ফিট বাই বারো ফিট একটি রুম ফ্লোর করার জন্য টিন সেট বাড়ির যে রুমগুলো আছে। তো এই হিসাবেই কিন্তু আপনারা মালামালগুলো আনলে আপনাদের কিন্তু হয়ে যাবে, আপনাদের যে কাজটা আছে কমপ্লিট হয়ে যাবে। আমি হিসেব করে দেখেছি আপনার একদম একুরেট একটি হিসাব আপনাদেরকে দেওয়ার চেষ্টা করেছি। আশা করি আপনারা বুঝতে পেরেছেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাথেই থাকবেন আশা করি। তো আজকে এই পর্যন্তই, পরবর্তীতে আরেকটি গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হব। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।